আমি কি ঠিক আছি? কয় না, ঠিক পুরোপুরি কীরকম করে আছো? আমি তো সবই ভালো কাজ করছি, সমালোচনা করো কেন? আপনাদের বোঝার জন্যে বলছি, যিনি এক নম্বর মানুষ, বলে না মাছের পতন পচন ধরে মাথা থেকে, উনি যদি ক্ষমতায় যাবার পরে এরকম বদলে যান, তো বাকি আমাদের কাছ থেকে এসব অঙ্গীকার নিয়ে লাভ কি হবে আপনাদের? আমি যদি একদম ফোকাস থাকি তাহলে এটা বলবো যে আমাদেরকে ওই জায়গাটা ধরতে হবে। যিনি এই কাজগুলো করবেন তার থেকে অভিজ্ঞতা দেন, তার থেকে কমিটমেন্ট দেন। এবং আমি বলেছি আমার কাছ থেকে নিয়ে লাভ হবে না। এই সরকার চলে যাওয়ার পরে কারা আসবেন? আগামী অন্তত পাঁচ বছর গণতান্ত্রিকভাবে দেখলে তো তারাই দেশটা চালাবে, তারাই এই গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে, তারাই এই দেশের গণতন্ত্র নির্মাণ করবে, তারাই এদেশের অর্থনীতি সহ সামগ্রিক বিষয়গুলো নির্মাণ করবেন। এবং সেক্ষেত্রে সবার বুঝতে হবে politics is the commander, rest মানে ধরেন কালচার বলেন, সাংবাদিকতা বলেন, স্পোর্টস বলেন, যাই বলেন, অল আর কমান্ডেড। সেটা যদি হয় তাহলে কমান্ডার যারা, যিনি, তার উপরেই নির্ভর করতে হবে। আগামী পাঁচ বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি? আমি জানি না, আপনারা হয়তো বলতে চাইবেন না, আমি বলি আমার তো মনে হয়, আমি কোনো বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, আমি তো বিএনপি করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের পরেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে। তো এই জবাব সবচাইতে ভালো কে দেবেন? এখানে মির্জা ফখরুল ভাই আছেন, তারপরে চাপাচ্ছি না, বাট রিয়ালিটি হচ্ছে যে তারা কি করবেন ভবিষ্যতে সেটা ভাবতে হবে। এখন ধরেন আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাকে যদি এই কথা বলেন আমি কি বলবো? আমি বলবো আপনারা যতগুলো কথা বলেছেন সবগুলো রাজি আছি, ক্ষমতায় যাওয়ার পরে এগুলো এক এক করে করব। এবং তারপরে শেখ হাসিনার যে উদাহরণটা বললাম, তার জন্যে আপনাদের অপেক্ষা করতে হবে। আমরা যখন বলি যে সাংবাদিকতা বা সাংবাদিকতা হচ্ছেন ওয়াচ ডগ, তখন এটা মিন করে কি? The dog is after their, মানে যাকে তারা ওয়াচ করবে তার পেছনে থাকে, and fights all the time, মানে এরকম যে তারা তাকে ছেড়ে কথা বলছে না, সবসময়ের জন্য লড়াই করছে। মনে রাখা উচিত এই লড়াইটাই জারি করতে হবে। কেবলমাত্র সংগ্রামী জীবনের পরিধি নির্ণয় করে, কেবলমাত্র সংগ্রামী জীবনের সংজ্ঞা বেঁধে দেয়, কেবলমাত্র সংগ্রামী জীবনকে উন্নত করে, পরিশীলিত করে। আমরা যে জীবন গড়তে চাই, আমরা যে রাষ্ট্র গড়তে চাই, আমরা যেভাবে গণতন্ত্র নির্মাণ করতে চাই, সেটা কোনো সময়ের জন্যে সংগ্রাম ছেড়ে দিয়ে নির্মাণ করা যাবে না।
এই সংগ্রাম মানেই বৈরিতামূলক হবে কিনা, এই সংগ্রাম মানেই বিদ্বেষপূর্ণ হবে কিনা, নাকি সেটা শান্তিপূর্ণভাবে সহযোগিতার মধ্যে দিয়ে নির্ভর এগিয়ে যাবে, সেটা নির্ভর করবে পরবর্তী সময়ের উপরে। আমি মনে করি সাংবাদিকদের জন্য এইটা খুবই একটা পবিত্র বিষয় এবং তারা সেটা করতে পারেন। তারা শুধু ওয়াচ ডগ না, তারা এমনকি মাঝে মাঝে পাথ ফাইন্ডার হতে পারেন। আমরা যে পাবলিক ইন্টেলেকচুয়ালিজমের কথা বলি, আমি মনে করি যে সেটা সাংবাদিকরাই করতে পারেন। এই যে এত বড় একটা সংস্কার গেল, এই সংস্কারের মধ্যে আমাদের মিডিয়াগুলো কি ভূমিকা রেখেছে? এখনও যেগুলো আপনারা বলছেন নিজেদের দাবি দেওয়ার কথা বলছেন, তো এটা যারা ক্ষমতায় যাবেন তাদের কাছেই বলবেন, বর্তমান সরকারের কাছে এগুলো বলে আর লাভই নাই। এগুলো সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। কিছুদিন আগে প্রথম আলোতে একটা এই ব্যাপারে সেমিনার হয়েছিল, যারা সংস্কার কমিশনের দায়িত্বে ছিলেন তার মধ্যে কামাল আহমেদ সাহেব ছিলেন সভাপতি, উনি এই কমিশনের খুবই একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, মেবি চেয়ারম্যান অর সামথিং। উনি নিজেও খুব হতাশা ব্যক্ত করেছিলেন। এখন আর হতাশা ব্যক্ত করে লাভ নেই। ফরওয়ার্ড লুকিং যদি হই তাহলে আমাকে বুঝতে হবে আমি যা বলেছি, যা নির্ধারণ করেছি সেটা অর্জনের জন্য আমাকে সংগ্রামটা কোন পথে করতে হবে। আমার কাছে যদি বলেন আমি আপনাকে বলতে পারি বা আপনাদের সবাইকে বলতে পারি, এই পর্যন্তই সংগ্রামই করছি এবং মনে করি টিল the life ends এই সংগ্রামটি করতে হবে আমাকে। আমি নিজে মেন্টালি তার জন্য তৈরি আছি। আমি জানি না এরপরে যখন নতুন সরকার আসবে তার সময় আবার জেল টেল খাটতে হবে কিনা, আবার পালাতে পালাতে হবে কিনা, কিন্তু তার জন্য তৈরি থেকেও আমি মনে করি আমি একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার পাবো, একটা গভর্নমেন্ট পাবো, ফ্রেন্ড পাবো, যার মধ্যে দিয়ে আমরা গড়ে তুলতে পারবো নিজেদেরকে। এবং সেক্ষেত্রে পলিটিক্যাল পার্টি এবং জার্নালিস্ট সবাই মিলে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে যাতে এই লড়াইটা চোখ করতে পারি তার অঙ্গীকার যেন আমরা করতে পারি। আমি মনে করি যারাই বলবেন এখানে যে অঙ্গীকারগুলো করবেন তার পেছনে আপনাদের ওয়াচ ডগের মতো থাকতে হবে আগামী দিনে। এটাই হচ্ছে মূল কথা। ভালো থাকবেন সবাই, ভবিষ্যতের ভালো ভবিষ্যতের প্রত্যাশায়। খোদা হাফেজ।